أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ নং ওয়ার্ড কর্তৃক আজকের এই উঠান বৈঠকে আমাদের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য আজকে আমাদের আসন অলঙ্কৃত করেছেন সুযোগ্য সম্মানিত বায়তুল মাল সম্পাদক এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর আট নং ইউনিয়নের তালিমুল কোরআন বিভাগের সম্মানিত সেক্রেটারি হযরত মাওলানা মোহাম্মদ হাফেজ মোহাম্মদ মুসলিম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ তারিখ পাঁচই আগস্টের আগে আমাদের এই দেশটা একটা জিম্মির ভিতরে আটকিয়ে ছিল। স্বাধীনভাবে কথা বলার তেমন একটা সুযোগ আমাদের ছিল না। আমরা পাঁচ তারিখের পরে খোলা ময়দানে, খোলা ফিল্ডে আমরা খুব সহজভাবে কথা বলার একটা সুযোগ পেয়ে গিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা সুযোগ করে দিয়েছেন যেটা আমরা পাঁচ তারিখের আগে কল্পনাও করতে পারি নাই।
আট নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের যুব বিভাগের সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ জাহিদ হোসেন জাহাঙ্গীর ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা ইতিমধ্যেই বিভিন্ন দল তারা ক্ষমতায় গিয়েছে, তারা কিভাবে দেশ পরিচালনা করেছে আমরা সবাই দেখেছি। তো আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এখানে যারা এসেছেন প্রত্যেককে এক একজনে এক একটি কর্মী হয়ে প্রত্যেকের বাড়িতে প্রত্যেকের মা বোনকে নিয়ে ইনশাল্লাহ আমরা ভোট কেন্দ্রে গিয়ে এই মাস্টার রুহুল আমিন ভুইয়াকে দাঁড়িপাল্লায় ইনশাল্লাহ ভোট দিয়ে আমরা আগামী দিনে দেশ চাঁদাবাজ মুক্ত, দেশে মাদক মুক্ত, দেশে সন্ত্রাস মুক্ত ইনশাল্লাহ দেশ গড়ব। এই
শ্রমিক কল্যাণ বিভাগের সাবেক সভাপতি গাজী তাইজুল ইসলাম ভাই।
আল্লাহর দিন প্রতিষ্ঠিত হওয়া। তো এই বিষয়টা শুধু বাংলাদেশ জামাত ইসলামের একার কাজ না, একার পক্ষে সম্ভব না। এই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে এই কাজ করা একা কঠিনকালেও সম্ভব না। তাই আমি মনে করি আমরা সবাই সম্মিলিতভাবে যদি এই কাজটা করি, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করি, আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে চাই, তাহলে আমরা সবাই একতাবদ্ধ হতে হবে।
মাস্টার মোহাম্মদ রফিকুল ইসলাম ভাইকে অতি সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমরা এতদিন দেখছি, বহু দেখছি, ওটা সেটা এই সেই অনেক কিছু দেখছি। এখন আমাদেরকে যোগ্য এবং দেশপ্রেমিক দক্ষ একজন লোককে তৈরি করে সংসদে নিয়ে যাওয়া, যারা আমাদের মনের কথাগুলো বলতে পারবে।
নং ওয়ার্ডের সম্ভাব্য মেম্বার পদপ্রার্থী এবং দি ইবনে সিনা হসপিটালের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, গাজী ফার্মেসির সম্মানিত মালিক গাজী আলমগীর হোসেন শান্ত ভাই।
যে আল্লাহর আইন আমরা চাই, কিন্তু এই আল্লাহর আইন কি সব লোকের হাতে গেলেই কি সেফ?
সেজন্য কি দরকার? সৎ লোক। এখন সৎ লোক এদেশে দেশে যে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের মধ্যে আছে, সব রাজনৈতিক ইয়াতে চা আছে, কিন্তু দেখা গেছে যে আপনার সৎ লোকের তৈরি কারখানা হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী সহ অন্যান্য ইসলামিক দলগুলা বিভিন্ন আঙ্গিকে এদেশে ইসলামিক দাওয়াতগুলা প্রচার করে থাকে।
এক নং ওয়ার্ডের সাবেক সেক্রেটারি হযরত মাওলানা হাবিবুর রহমান ভাই। হাবিব
আমাদের মার্কা কি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আট নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের যুব বিভাগের সুযোগ্য সম্মানিত সভাপতি মোহাম্মদ নূর আলম ভাই।
শুধুমাত্র একজন আলেমের কারণে যদি হজযাত্রী টাকা ফেরত পায়, তাহলে আগামীতে যদি আমরা আলেমদেরকেই সংসদে নিতে পারি, তাহলে আমাদের দেশে উন্নয়নমূলক কাজকর্ম হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পর্যন্ত আমাদের সামনে যত শাসক এসেছিলেন তারা সবাই শোষণ করেই গিয়েছে, তারা এই জাতির জন্য কখনো চিন্তা করে নাই।
বাংলাদেশ ছাত্র শিবিরের রায়পুর পশ্চিম থানা শাখার সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ আব্দুল আহাদ।
আমরা ধান রোপণ করেছি, আর সেই ধান আমরা কেটে এনেছি নৌকার মাধ্যমে, তাই না? এখন হলো আমাদের সময় দাড়ি পাল্লা দিয়ে তার ওজন করা, তাই না? এজন্য আমাদের সবার মার্কা এখন কি? সবার মার্কা কি?
এই এলাকার শিক্ষিত কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষাবিদ, অত্র মসজিদের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মাস্টার নুরুল আমিন বিএসসি স্যার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين।
ইউনুস ভাই মত বিনিময় করবেন অতি সংক্ষেপে।
ইসলাম প্রচার করে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে গিয়েও দান্দা মুবারক মুবারক শহীদ করেছে, তারপরও ইসলাম ছাড়ে নাই, ইসলাম বলে নাই। আমরা সেই রাসূলের উম্মত, আমরাও চাই আল্লাহর নাম নিয়ে ইসলামের প্রতি জীবন দিতে এবং কি ইসলাম প্রতিষ্ঠিত করতে।
রায়পুর উপজেলার সম্মানিত শ্রমিক কল্যাণের সহসভাপতি জনাব মাস্টার হারুন রশিদ স্যার।
তো আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে বড় আদালত হলো মানুষের বিবেক। কি বলেন, আপনারা কি আমার সাথে একমত?
পরিচিত মুখ বাংলাদেশ জামায়াতে ইসলামী আট নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের সম্মানিত সাবেক আমির হযরত আল্লাম হযরত মাওলানা নাসির আহমেদ সাহেব।
নির্বাচনের আগে যেরকম হলে আমাদেরকে ভোট দেন, আমরা আপনাকে একদম সুখে রাখবো, এই করবো সেই করবো।
শুধু ওয়াদাই দেওয়া হয়, নির্বাচনের পরে সে ওয়াদা আর একটুও পূরণ করা হয় না। এরকম অনেক সরকার গেছে, বিএনপি শাসন করেছেন, আওয়ামী লীগ শাসন করেছেন এবং এরশাদ শাসন করেছেন। এবার আমাদের একটি সুযোগ এসেছে। এতদিন আপনারা বলছেন হুজুররা এক হয় না, হুজুররা এক হয় না, তাহলে তো ইসলাম কায়েম হয়। এখন যখন হুজুররা এক হয়েছে, এখন আবার আরেক দলের চুলকানি শুরু হয়ে গেছে। কথা বলেন না কা?
সংগ্রামী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আট নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের সুযোগ্য সেক্রেটারি মহোদয় হযরত মাওলানা আবু বকর সিদ্দিক ভাই।
আমাদের বিরোধী পক্ষের চুলকানি শুরু হয়ে গেছে। দেশ বিদেশি নানা ধরনের জরিপে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে ক্ষমতায় আসতেছে আলহামদুলিল্লাহ। এই জরিপ দেখে তাদের মাথা এখন আর ঠিক নাই। তারা বিভিন্নভাবে অপপ্রচার প্রচারের আশ্রয় নিয়েছে।
প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন আমাদের সকলের পরিচিত মুখ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আট নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের মনোনীত আগামী দিনের অত্র ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী, বর্তমান বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সুযোগ্য আমির জনাব মাস্টার রুকবুর রহমান সাহেব।
আমার প্রিয় যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা একটু ভালো করে চিন্তা করে দেখবে, তোমরা দেশ গড়ার মূল কারিগর।